দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি দুটো ধোকার প্যাকেট। এবার এই ধোকার প্যাকেটের গুঁড়ো আমি ঢেলে নিচ্ছি। তাতে মিলিয়ে দেব পরিমাণ মতন জল। এবার এই ধোকার মিশ্রণের মধ্যে আমি সামান্য নুন, চিনি আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এবারে এই ধোকার মিশ্রণটিকে আমি ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। এই নতুন রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি আদা, জিরে, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা। এগুলো এবার আমি একসাথেই বেটে নেব। আগের মশলাগুলো সব বাটা হয়ে গেছে, এবার বেটে নেব কাজু আর কিশমিশ। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি। এবার এই তেলটাকে আমি ভালো করে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নেব এবং ভালো করে গরম হওয়ার জন্য ছেড়ে দেব। তেলটা গরম হতে থাক। এবার পাশে 15 মিনিট আগে ঢেকে রাখা ডালের মিক্সটা দেখি কেমন ভিজেছে। হ্যাঁ, ভালোই ভিজে গেছে। এবার এটাকে সুন্দর করে কড়াইতে দিয়ে দেব। এবার এই ধোকার ডালটাকে ততক্ষণ পর্যন্ত নাড়াতে হবে যতক্ষণ না একটা সম্পূর্ণ ভালোভাবে ডো তৈরি হচ্ছে। ওই বড় ডোটা থেকে আমি কতগুলো ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। দেখুন, এই ডালের ডোটাকে দিয়ে আমি গ্যাসের টেবিলে সামান্য তেল মাখিয়ে বানিয়ে নিচ্ছি ইলিশের কোল। আগেই বলেছি আজকে রান্না করব ধোকা, কিন্তু সেই ধোকাটাই আপনাদের দিলাম। বড় বিভিন্ন আকৃতির ইলিশ মাছের কোলগুলোকে আমি বানিয়ে রেখেছি। বড় বিভিন্ন আকৃতির ইলিশ মাছের কোলের সাইজের তেল দিয়ে দিয়েছি বেশি করে। এবার এই তেলে একে একে ইলিশের কোলগুলোকে ছেড়ে দেব।
অল্প অল্প করে আমি ভেজে তুলব, কারণ একসঙ্গে বেশি দিলে জিনিসগুলো আমার ভেঙে যেতে পারে। দেখুন, প্রথমে যে তিনটে ছেড়েছিলাম খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি একটু সাইড করে রেখেছি তেল ঝরার জন্য এবং পাশ থেকে অন্যগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবার এগুলো তেল ঝরে গেছে, এগুলোকে একে একে আমি পাশের একটা পাত্রে তুলে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমার বাটা মশলাগুলো। যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ যায় ততক্ষণ আমি কষে নেব। এবার ওই মশলার মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। মশলাগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এর সঙ্গে তেলও বেরিয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো কাজু কিশমিশ বাটা। এবার এটাকে দিয়ে নাড়াবো যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়ে। এবার ওতে খুব অল্প পরিমাণে জল দিয়ে দেবো আমি। খুব সুন্দরভাবে ফুটে গেছে। যেহেতু ইলিশ ভাপা, তাই বেশি একটা ঝোলের প্রয়োজন নেই। এবার আমি একে একে ইলিশগুলোকে ছেড়ে 2 মিনিট ফুটাবো। 2 মিনিটের মধ্যে ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি অল্প পরিমাণে ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। সুন্দরভাবে তৈরি করে ফেলেছি আজকের ইলিশ, নিরামিষের দিনে ইলিশ।